ও বাবা! তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে মিলে ভালো আছেন। তো আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের কথা অনুযায়ী আমি একটা ড্রোন অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে এই ড্রোনটা দেখেন, কত সুন্দর একটি ড্রোন দেখতে পাচ্ছেন। আজকে আমি এটা আপনাদের মাঝে একটু রিভিউ দিব। অনেকে আমাকে কমেন্ট বক্সে বলছিলেন যে E88 Max এই ড্রোনটা একটু আপনাদের মাঝে রিভিউ দেওয়ার জন্য। তো এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা রিমোট এবং কেসটা একটা ব্যাটারি রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। তো আমরা কিন্তু ব্যাটারিগুলো চার্জ দিয়ে নিয়ে আসছি, আর এখানে কিন্তু আপনার ব্যাটারি ভরতে হয়, ঠিক আছে, পেন্সিল ব্যাটারি ভরতে হয়, এটা আমরা ভরে নিয়ে আসছি। তো চলেন আজকে আপনাদের মাঝে ভিডিওটা একটু সবাই কেউ স্কিপ করবেন না, সবাই দেখতে থাকুন, ঠিক আছে। তো আমরা এখন কিন্তু ড্রোনটা মোটামুটি দেখি একটু ইয়া করে নেই। ওয়াও, মানে ড্রোন দেখলে পুরো মাথা নষ্ট, যে কেউ পাগল হয়ে যাবে এগুলো ড্রোন দেখলে। তো ড্রোনটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অসাধারণ, ভালো লাগছে, দেখা যাচ্ছে কি ক্লিয়ার ভাবে। তো যারা দেখতেছেন অবশ্যই আমার যদি ভিডিওতে কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ধরিয়ে দিবেন, কারণ আমি তেমন ভাবে ভিডিও বানাইতে পারি না, ঠিক আছে, আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একটা রিমোট আছে এখানে, খুবই সুন্দর কিউট রিমোট। তো আপনাদের কিন্তু একটা কাজ করতে হবে যে এখানে পেন্সিল ব্যাটারি তুলতে হবে, ঠিক আছে। পেন্সিল ব্যাটারি তিনটা থাকে, দুইটা থাকে, এরকম অনেক ধরনের ব্যাটারি এখানে তুলতে হয়। তো আপনাদের ড্রোনের ভিতরে আপনারা ব্যাটারিগুলো তুলে নেবেন। তো লাস্ট আমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে, তো ড্রোনের ভিতরে কিন্তু ভাই এরকম একটা ওয়ান অপশন আছে, বাটনটা ধরে অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটা কিন্তু অন হয়ে গেল, খুবই মাশাআল্লাহ অসাধারণ ভালো লাগছে। তো যেহেতু ড্রোনটা অন হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে রিমোটের কাজ, ঠিক আছে। রিমোটের ওয়ান, এখানে ওয়ান বাটন আছে, রিমোটের ভিতরে ওয়ান বাটন আছে, এটা আমরা অন করে দিলাম। তো সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। যেহেতু অন হয়ে গেছে, আমি এখানে দেখতে পাচ্ছি এখানে সিগন্যাল পাচ্ছে। তো আমরা একে ক্লাব বেট করব, একবার উপরে দিব একবার নিচে দিব, যদি পারি কোনাকানি দিয়ে দিব, ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখন আমাদের পালা হচ্ছে যে ড্রোনটাকে আসলে ঠিকঠাক ভাবে উড়বে কিনা। তো আপনাদের কথা অনুযায়ী যেহেতু আমি টাকা খরচ করে আরো একটি ড্রোন নিয়ে আসছি, তো আসলে দেখি ড্রোনটা ঘুরে কিনা, ঠিক আছে। ক্লাব বেট হয়ে গেছে। ওয়াও ভাই, ঘুরতেছে তো, চারটা বাগায় ঘুরতেছে, খুবই অসাধারণ ভালো লাগছে। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওতে কোনো স্কিপ দিলে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। নেক্সট কোন ধরনের ভিডিও নিয়ে আপনারা, কোন ধরনের ড্রোন নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে সেই ড্রোন দিয়ে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আসেন আজকে ড্রোনটা আমরা উড়াবো, দেখি আসলে ঠিকঠাক ভাবে উড়ে কিনা। আমি কিন্তু ক্লাব বেট করে রেখেছি ভাইয়া, আসলে ক্লাব বেট না করলে কিন্তু পাংখা ঘুরতো না, ঠিক আছে। তো আমি যে স্টার্ট করে দিব এখন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখি আমাদের ড্রোনটা কাজ করে কিনা। তো দেখি আসলে সত্যি সত্যি কাজ করে কিনা। আমরা একটু হোম পয়েন্টে দেই। তো রেজাল্ট কি দেখা যাচ্ছে? আমরা এখন জাস্ট উপরে তোলার চেষ্টা করবো, ঠিক আছে, ড্রোনটা দিয়ে। ও ও বাইরে ভাই, বাইরে ভাই, কই যাইতাছে মানে গাইস, দেখছেন, মানে বুঝতেছি না, ড্রোন শুধু একদিকে যাইতেছে, ব্যাপারটা কি? হ্যাঁ, মানে ড্রোন উঠছে ভাই, আমি কন্ট্রোলে রাখতে পারতেছি না, মানে ড্রোনটা শুধু একদিকে যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। ড্রোন ফ্লাই করলে কত সুন্দর করে এক জায়গায় থাকবে, ঠিক আছে? এটা যখন আমি উড়াচ্ছি, মানে ড্রোন শুধু একদিকে যাচ্ছে, মানে একদিকে পিছন দিকে ঠেলতেছে। আবার যদি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, বিশ্বাস করেন না তো আপনারা, যে মানে পিছনে যাওয়ার কারণটা কি আমি বুঝতে পারতেছি না। এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই, আসেন রিমোটের সাথে একদম জাস্ট দেখাই। তো এই যে দেখেন, আমি যদি এখানে ড্রোন সহ দেখাবেন, ঠিক আছে, রিমোট সহ ড্রোন সহ কাজ করে দেখাচ্ছি, অনেকে বিশ্বাস করে না যে কারণে। তো এই যে দেখেন, আমি উপরে একটা ক্লিক করলাম, ড্রোনটা কিন্তু ঘুরতেছে। এখন ঘোরার পরে হ্যাঁ ঘুরতেছে, এখন আমি এটাকে হোম পয়েন্ট অনুযায়ী তুলবো। তো দেখে আসুন, ওই দেখছেন শুধু একদিকে যাইতেছে, মানে কি একটা অবস্থা। হাই হাই, এটা হইলো, হ্যাঁ, একদিকে যাইলে তো হইলো না ভাইয়া। ও নুরুল্লাহ, মানে উঠতেছে কিন্তু একদিকে যাইতেছে ভাই। দেখেন, এদিকে এসো, এদিকে এসো। ও বাবা, বুঝতেছি না কি এমন হচ্ছে কেন, ড্রোন শুধু একদিকে যাচ্ছে, একদিকে যাচ্ছে, বুঝতে পারছেন? মানে ড্রোন সামনের দিকে দিলেও মনে করেন একদিকে বাটাম চাপ দিয়ে ধরে রাখা লাগতেছে, তা না হলে কিন্তু ঠিকভাবে ও জায়গায় নির্দিষ্ট আকারে দাঁড়াইতে পারতেছে না, শুধু একদিকে যাচ্ছে। এই কারণে আমি আর বাটনটা ক্লিক করে দিয়ে কোন রকম কন্ট্রোলে রাখতেছি, ঠিক আছে? যেমন আমি আপনাদেরকে আবার যদি দেখাই, এই যে ড্রোনটার অবস্থা দেখেন, আমি সুন্দরভাবে দিয়ে ছেড়ে দিব। একটু রিমোটের দিকে দেখাই, এদিকে আসেন। এই যে আমি কোনো কিছু করবো না, এই যে ড্রোন স্টার্ট হবে, হোম পয়েন্ট, এই দেখেন যাইতেছে, অটোমেটিক যাইতেছে কিন্তু। বাইরে ভাই, ও মাই গড, গেছে আমার ড্রোনটা গেছে রে, হইলো, হাই হাই রে, আহত হয়ে গেছে ড্রোনটা, আহত হয়ে গেছে। কি একটা অবস্থা, মানে ড্রোনটা এমন করতেছে কেন? আপনাদের কথা অনুযায়ী কিন্তু আমি ড্রোন কিনে মানে বাস খাইলাম গাইস, দেখেন কি একটা অবস্থা। আসেন আবার একটু বার ফ্লাই করি। আমার সাথে বারবার এমন হইতেছে কেন আমি বুঝতেছি না। মানে আমি যে কোনো ড্রোন কিনলে ভাই আসলে অনলাইন থেকে আসলে প্রতারিত হয় কিনা মানুষ। আমি কতগুলো ড্রোন কিনছি আপনাদের কথা অনুযায়ী, মানে প্রত্যেকটা ড্রোন এরকমই কাজ করে। অত সুন্দর ড্রোন থাকবে আপনার, ফ্লাই করলে খুব সুন্দরভাবে জায়গা বরাবর দাঁড়িয়ে যাবে না, এটা যায় না, মানে এটা শুধু একদিকে যাইতেছে।